Hello everyone, welcome back to another video and Technical Darshan B D. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা তো সকলেই Facebook Messenger অ্যাপস ইউজ করেন, কিন্তু এই পাঁচটি হিডেন ট্রিক্স কি আপনারা জানেন? তো আজকে আমি আপনাদের সাথে সেই মেসেঞ্জারের হিডেন ট্রিক্সগুলো নিয়ে আলোচনা করব। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফোনে থাকা Facebook Messenger অফিসিয়াল অ্যাপসটিতে। তো এখানে আসার পর আপনি যে কারো একটি আইডিতে প্রবেশ করবেন। সাপোজ আমি আমার নিজের আইডিতেই এন্ট্রি করলাম। আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা মনে করবেন এই আইডিটি আমি অন্য আরেকজনের আইডিতে এন্ট্রি করছি। তো এখান থেকে আপনি যদি কোনো কিছু টাইপ করেন তাহলে নিচে তার আইডিতে একটি টাইপ ইন্ডিকেটর দেখা যাবে, কিন্তু আপনি চাইলে সেই টাইপ ইন্ডিকেটরটি বন্ধ করে দিতে পারেন। তো এটি বন্ধ করার জন্য আপনি সিম্পলি উপরে থাকা আই বাটনে ক্লিক করবেন। এখন এই I button click করার পর একটু স্ক্রল ডাউন করার পরেই আপনি একটি অপশন দেখতে পাবেন টাইপ ইন্ডিকেটর নামে। তো সিম্পলি এটির উপরে ক্লিক করে দিবেন। এখন এই অপশনটিকে সিম্পলভাবে বন্ধ করে দিবেন। তো এখন আসি দ্বিতীয় নাম্বার সেটিংসটি নিয়ে। এটি করার জন্য আপনারা আগের মতনই থ্রি ডট আইকনে ক্লিক করবেন এবং থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পাবেন ডিসঅ্যাপিয়ারিং মেসেজেস। এখান থেকে আপনি যদি টোয়েন্টি ফোর আওয়ার্স করে দেন তাহলে আপনি কাউকে যে কোনো মেসেজই করেন না কেন চব্বিশ ঘন্টার মধ্যে সেটি অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। আর তৃতীয় নাম্বার সেটিংসটি হচ্ছে, যখন আপনি কারো মেসেজ সিন করেন তখন কিন্তু সে বুঝতে পারে যে আপনি তার মেসেজটি সিন করেছেন, কিন্তু এখন থেকে সেটি আর বুঝতে পারবে না। তো এই সেটিংসটি চালু করার জন্য আবারও আগের মতন ওই সেই আই বাটনে ক্লিক করবেন। একটু নিচে স্ক্রল ডাউন করে আসলেই দেখতে পাবেন একটি অপশন রিড রিসিপ্ট, এটিকে বন্ধ করে দিন। এখন থেকে কেউ বুঝতে পারবে না আপনি তার মেসেজটি সিন করেছেন কি না। এখন আসি চতুর্থ নাম্বার সেটিংসটি নিয়ে। মেসেঞ্জারে যদি কেউ আপনাকে মেসেজ দিয়ে বিরক্ত করে তাহলে আপনি চাইলে তার নোটিফিকেশনটি বন্ধ করে রাখতে পারেন। তো এই সেটিংসটি চালু করার জন্য আবারও আপনাকে তার আইডিতে থাকা আই বাটনে ক্লিক করতে হবে। এখানে আসে নোটিফিকেশন নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে এটি অফ করে দিবেন। এটি অফ করার পর এখানে একটি অপশন আসবে, সর্বশেষে যে অপশনটি আছে আনটিল I change ইট, এটিতে ক্লিক করে দিবেন। তাহলে তার কোনো মেসেজের নোটিফিকেশন আর আপনার কাছে আসবে না। এবং পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে টপিকটি সেটি হচ্ছে, আমাদের প্রত্যেকের ফেসবুক মেসেঞ্জারে একটি পিন নাম্বার সেট করা থাকে। কেউ কেউ আমরা এই পিন নাম্বারটি ভুলে যাই। এখন আমি আপনাদের দেখিয়ে দিব সেই পিন নাম্বারটিকে আপনারা কিভাবে রিসেট করবেন। তো এটি করার জন্য আপনারা সিম্পলি থ্রি লাইন আইকনে ক্লিক করবেন। থ্রি লাইন আইকনে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল ডাউন করলে একটি অপশন দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করে দিবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে আসার পর আরেকটি অপশন দেখতে পাবেন end to end encrypted chat, এটিতে ক্লিক করে দিন। এখন প্রথমে একটি অপশন দেখতে পাবেন মেসেজ স্টোরেজ। এই মেসেজ স্টোরেজে আসার পর নিচে একটি অপশন দেখতে পাবেন রিসেট পিন। রিসেট পিনে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার নতুন পিন কোডটি দেওয়ার পর পরবর্তীতে রিটাইপ পিন কোডটি দিলে আপনার এটি সেট হয়ে যাবে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি প্রত্যেকের উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে দিন। সো ভিউয়ার্স, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ and thanks for watching this video.